আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে সকালে যেটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে শুনতে পাইলাম যে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে নাম প্রস্তাবনার জন্য, অর্থাৎ আমাদের মডেল মসজিদের ইমাম এবং খতিবের নাম প্রস্তাবনার যে বিষয়টা আসছে, এটা শোনার পরে আমরা সকলে দৌড়ে আসছিলাম সম্মানিত ইউনু মহোদয়ের কাছে যে আসলে আপনারা কিভাবে ইমাম সিলেক্টেড করতেছেন কিনা। তো সম্মানিত ইউনু মহোদয় আমাদেরকে যেটা আশ্বস্ত করলেন যে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশনে যে নিউজটা আসছে এটা ফেক বা মিথ্যা, হ্যাঁ, তাদের পক্ষ থেকে প্রস্তাবনার কোনো ইমাম সাহেব তারা নিয়োগ দিবে না। এখানে কথা হচ্ছে প্রথম যারা ইন্টারভিউ দিয়েছিল, প্রথম মডেল মসজিদের ইন্টারভিউতে যারা এক দুই তিন হয়েছিল, ওখান থেকে এক নাম্বার যিনি মেজবা সাহেব উনি তো চলে গেছেন। তো সিরিয়াল অনুযায়ী দুই নাম্বার যিনি আছেন উনি সামান্য সময় অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস, হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত উনি ইমামতির দায়িত্ব পালন করবেন।
ডিসেম্বর পর্যন্ত
এই ডিসেম্বর মাসের পরে হ্যাঁ সকলের সমন্বয়ে হ্যাঁ এবং নিউজের মাধ্যমে এবং অন্য প্রক্রিয়ার মাধ্যমে, নিউজ প্রক্রিয়ার মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে ইমাম সাহেব সিলেক্টেড করা হবে আর কি। এই বিষয়টা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীগণ আসছিলেন, আমরা তাদের টিউনু মহোদয়ের সাথে কথাবার্তা বললাম, উনি আমাদেরকে আশ্বস্ত করছেন পরবর্তী সময়ে ইমাম সাহেব নিয়োগ হলে আমাদের সকলকে জানানো হবে ইনশাআল্লাহ।
আর যোগ্য ব্যক্তি দেখে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে।
প্রকল্প শেষ হবে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর যদি প্রকল্প হয় তাহলে।
ডিসেম্বর মাসে প্রকল্প শেষ হবে, তারপর নতুন প্রক্রিয়াতে পরীক্ষার মাধ্যমে যিনি ফার্স্ট হয় তাকে নিয়োগ দেওয়া হবে। এখানে কারো প্রস্তাবনার মাধ্যমে কাউকে কোনো আকিদার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে না।
বিজয়নগর সমস্ত মুসলমানদেরকে আমরা একটা বলছি যে আপনারা টেনশন করার কোনো কিছু নাই, ইউনু মহোদয় এটা আমলে নিয়েছেন এবং পরবর্তী সময়ে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে ইমাম সাহেব সিলেক্টেড করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।